আজ বানাবো করলার একটা রেসিপি। করলা বলো, উচ্ছে বলো, অনেকে উচ্ছে বলে, অনেকে করলা, বড় সাইজটাকে করলা বলে আর ছোটো সাইজের উচ্ছে। তো উচ্ছে দিয়ে বানাবো আজকের একটা রেসিপি। তো মুনমুনের রান্নাঘরের সবাইকে আরও একবার সবাই সাদর আমন্ত্রণ জানাই। তো আমি কিভাবে এই করলার রেসিপিটা বানালাম, মানে উচ্ছে রেসিপিটা বানালাম, পুরো দেখার জন্য সবাইকে অনুরোধ করলাম। পুরোটা না দেখলে কিন্তু একদমই বুঝতে পারবেন না যে রেসিপিটা আমি কীভাবে বানালাম। আর এটা খুব কম তেলেই একদম দেখাবো। আর এত এটা মানে খেতে এতই ভালো লাগবে যে বাচ্চারা পর্যন্ত এই রেসিপিটা খাবে, এইটুকুনি আমি গ্যারান্টি দিয়ে বলছি। তো আমি কিভাবে বানালাম রেসিপিটা চলুন দেখা যাক। তো এর জন্য নিয়ে নিয়েছি আমি কিছু হচ্ছে উচ্ছে। তো উচ্ছেগুলো প্রথমে আমি কিভাবে কাটবো সেটা আমিও দেখিয়ে দেবো। আর এই প্রসেসে একদম বানাবেন, একদমই স্কিপ করবেন না, তাহলে কিন্তু ভিডিওটা একদম আপনারা যদি স্কিপ করেন তাহলে জানতে পারবেন না যে আমি কিভাবে কী প্রসেসে করলাম। আর এটা খেতে খুবই সুস্বাদু হয়। আর এই রকমভাবে কিন্তু আমি করলাটা কেটে নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে কেটেছি, আপনাদের দেখিয়ে দিলাম যে এইরকমভাবে কেটেছি। এবার আমি দিয়ে দিলাম আধা চামচ নুন। নুনটা আমি দিয়ে দিয়ে পরে এটাকে কিন্তু একদম মিশিয়ে নেব। তো কিছুক্ষণ এটাকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এটাকে কিন্তু আমি ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। বড় জোর আপনারা যদি চান তো এটা আধা ঘন্টার মতো রেখে দিলে খুবই ভালো হয়। আধা ঘন্টার মতো রেখে দেওয়ার পর এটা আমি তারপরে এই রান্নাটা আমি রেসিপিটা বানাবো। তো আধা ঘন্টার পর চলে আসলাম। আধা ঘন্টা পর এটা ঢাকনা চাপা খুলে দিয়ে আমি আবারও এটাকে একটু হাত দিয়ে চটকে নেবো। আর এটা যখন চটকাবেন, চটকাতে চটকাতে দেখবেন একটু জলের মতো বেরোবে। তো এই জলের মতো যখন বেরোবেন তখন এটাকে কিন্তু চিপে চিপে একদম যতটা পারবেন চিপে চিপে কিন্তু এর জলটা পুরো বের করে দিতে হবে। তাহলে কী হবে, উচ্ছেটা একদমই 50%-এর বেশি তিতোটা কিন্তু চলে যাবে। এই যে এইরকমভাবে একদম চিপে চিপে নিয়ে কিন্তু আলাদা সরিয়ে নিতে হবে। আপনারা যদি দানা পছন্দ না করেন উচ্ছের, তাহলে দানাগুলো ফেলে দিতেও পারেন। তো উচ্ছের দানা যারা অনেকেই আছে পছন্দ করেন, তো তারা কিন্তু উচ্ছের দানা সমেতই এই রেসিপিটা বানাতে পারেন। তো এইভাবে চিপে চিপে কিন্তু আমি পুরোটাই মানে হচ্ছে গায়ে যে রসটা থাকে সেটা বের করে দিলাম। আর এটা হচ্ছে সবাই মানে খুবই ভালোবাসবে। আর এটা একটু গরম ভাতের সঙ্গে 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 রেসিপিটা বানানোর সঙ্গে সঙ্গে খাওয়ার চেষ্টা করবেন এই রেসিপিটা। তো দেখুন এতটা পরিমাণে কিন্তু আমি জল বেরিয়ে গেছে, এতে কোনো কিন্তু আমি জল দিইনি, কিন্তু দেখুন নুন দিয়ে রাখার জন্য এতে জল বেরিয়ে গেল। দেখুন আমার এবার করলা কিন্তু একদম এটা রেসিপি বানানোর জন্য পুরো রেডি হয়ে গেল। এবার আমি এই থালাটার মধ্যে নিয়ে নিয়েছি। এবার কিছু কিছু জিনিস আমি এতে অ্যাড করব, যেটা খুব সহজ, একদম সিম্পলভাবেই রেসিপিটা বানাবো। তো এর জন্য করলাটা আমি প্রথমে নিয়ে নিয়েছি একটা থালার ভেতরে। থালার ভেতরে নিয়ে, আর এই করলা খাওয়া আমাদের শরীরের পক্ষে খুবই ভালো লাগে, স্কিনের জন্য খুবই ভালো, আর ডায়াবেটিসের জন্য এটা খুব ভালো করলা। তো প্রথমে আমি দিয়ে দিলাম এখানে হচ্ছে 1 চামচ হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দেবো আমি এখানে হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো প্রথমে আমি হাফ দিয়েছিলাম, তারপর আবারও হাফ দিলাম। তো আমার চামচটা কিন্তু ছোটো ছিল, নুনটা কিন্তু আমি তখনও দিয়েছিলাম, আবারও একটু নুন দিলাম অল্প পরিমাণে। দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো অল্প, আর দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো। যতটা পরিমাণে করবেন ততটা পরিমাণে করবেন, আমি ততটা পরিমাণে দেবেন। তো এবারে দিয়ে দেবো আমি এখানে কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটাটা অবশ্যই দেবেন। তো কাঁচা লঙ্কা বাটা এখানে আমি দিয়ে দিয়েছি 1 চামচ। তারপরে দিয়ে দিলাম আমি এখানে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা ভালো করে মাখাবেন। তো এটা আমি এখানে 2 চামচের মতো কর্নফ্লাওয়ার দেবো। তো এটা আপনারা আন্দাজ মতো আপনাদের দিতে হবে, আমিও আমার আন্দাজ মতো দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে কিন্তু একদম মাখিয়ে নিতে হবে। যদি দেখেন যে এটা একটু জল জলে ভাব রয়েছে, তাহলে কিন্তু আবার একটু কর্নফ্লাওয়ার দিতে হবে। আমি দেখলাম এটা ম্যাশ মানে মাখানোর পর কর্নফ্লাওয়ার আরও একটু লাগবে, তার জন্য আবারও একটু পরিমাণে দেব। আর এটা আমাদের এই করলা খাওয়া খুবই ভালো, সব কিছুর জন্য আমাদের এই উচ্ছে এত কাজ দেয়, মানে শরীরের জন্য ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, ওজন কমাতে সাহায্য করে, আমাদের ক্ষুধা বাড়িয়ে দেয়, এটা ত্বকের জন্য খুবই ভালো করলা খাওয়া। আর আমাদের প্রতিদিন পাতে যদি একটু করলা থাকে আর এইরকম যদি রেসিপি থাকে, তাহলে আর কিছুই বলার নেই। তো এখানে এই রেসিপিটা যদি মানে যে কোনো কাউকে দেন আপনারা কিন্তু মানে অবশ্যই খাবে, এইটুকুনি আমি গ্যারান্টি দিয়ে বলছি। দেখুন একটু জল জলে ভাব রয়েছে, তার জন্য কিন্তু আবারও একটু আমি একটু দিয়ে এটাকে কিন্তু আবার একটু মাখাবো। ব্যাস, আমার এই পজিশানে এটা মাখানো পুরো হয়ে গেছে। আমি একটু ভালো করে একটু মাখিয়ে নিয়ে এটা রেখে দিয়েছি। এবার আমি হাতটা ধুয়ে রেসিপিতে এবার চলে যাব। এবার আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর রেসিপিটা কিন্তু একদম তেলও কম লাগবে, একদম কম তেলে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। দেখুন আমি কতটা পরিমাণ তেল দিলাম, আপনাদের দেখিয়ে দিয়েছি কতটা, একদম সামান্য, মানে প্যানের গায়ে যতটুকু পারেন তো একটু কম করেই তেল দেওয়ার চেষ্টা করবেন। ছাঁকা তেলে এটা ভাজার কোনো দরকার নেই, অল্প তেলেই এটা কিন্তু হয়ে যাবে। এইভাবে করলাগুলোকে আস্তে আস্তে কিন্তু আপনি সাজিয়ে দেবেন। তো এইভাবে আমিও সাজিয়ে দিয়েছি। একদম অল্প তেলেই এটা প্যানের ওপরে দিয়ে দিলেই ভালো হবে। তো এই দিয়ে এটা আস্তে আস্তে করে পুরোটাই আমি কিন্তু দিয়ে দেবো। প্রথমে একটা একটা করে দেওয়ার পর তারপরে পুরো ছড়িয়ে দিলে ভালো হয়, তাহলে পুরো করলাটা এক পিঠ হয়ে যেত আর এক পিঠও ভাজা হবে। তো কোনো রকম বেশি নাড়াচাড়াও করতে হবে না, কিছু না, কিন্তু রেসিপিটা একদম সহজ সিম্পলভাবে হয়ে যাবে। ডালের সাথে এই রেসিপিটা খেলে খুবই ভালো লাগবে। তো এইভাবে আমি কিন্তু দিয়ে দিয়েছি পুরোটাই।
পুরোটাই যখন এবার দিয়ে দেবো আমি এটা, তো এখানে দিয়ে দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে দেবো, একটু সামান্য নেড়ে চেড়ে দিতে হবে। নেড়ে চেড়ে কিছুক্ষণ দেওয়ার পর এটাকে কিন্তু কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে দেবো। তো আমার চ্যানেলে সবসময় আমি ছোটো ছোটো রেসিপিগুলো দিয়ে থাকি। আপনাদের যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো এইভাবে আমি এটা যখন নেড়ে চেড়ে দিলাম, তারপরে এটা একটু ঢাকনা চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর মানে মিনিট দু তিনেক পর আবারও কিন্তু ঢাকনা চাপা দিয়ে খুলে খুলে এইভাবে কিন্তু নাড়াচাড়া করতে হবে, ঢাকনা দিতে হবে, আবার খুলতে হবে এরকম। আপনারা যদি মনে হয় যে একটু তেল লাগবে তাহলে একটু দিতে পারেন, কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না এই রেসিপিটায়। এরকমভাবে ভাজা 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 হতে হতে আমি এখানে তিল ছড়িয়ে দেবো। তিলটা কিন্তু কোন পজিশনে দিলাম আপনারা দেখতে পারবেন, প্রথমেই কিন্তু তিলটা দিয়ে দেবেন না, তাহলে কী হবে তিলটা পুড়ে যাবে। যার জন্য যখন একটু ভাজা হয়ে আসবে, নরম হয়ে আসবে মানে এটা, তখন কিন্তু দিয়ে দেবেন। এটা কিন্তু ভাজতে ভাজতে একটু মানে ক্রিপসি একটা এসে যাবে, একদম মচমচে টাইপের উচ্ছেটা হয়ে যাবে। খেতেও কিন্তু খুবই ভালো। কম তেলে এইরকম একটা উচ্ছের রেসিপি আপনারা অতি অবশ্যই বানিয়ে দেখতে পারেন, ট্রাই করে দেখবেন, অবশ্যই রেসিপিটা খুবই ভালো। তো এইভাবে কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে দিয়ে কিছুক্ষণ করতে থাকবেন। যদি মনে হয় তেল দিতে প্রয়োজন, আপনারা যদি একটু বেশি মানে তেলে বেশি খেতে চান তাহলে তেল দিতেও পারেন, কিন্তু না তেল দিলেও কোনো অসুবিধা নেই। তো সামান্য পরিমাণ আমি আবার একটু তেল দিয়ে দিলাম, ব্যাস। এবার একটু আবার একটু নাড়াচাড়া করে এটাকে কিন্তু ভাজবো, ব্যাস। এটা গরম ভাতে একটু ঘি দিয়ে আর এটা এই মানে করলা রেসিপি যদি খেতে পারেন তো আরোই কিন্তু টেস্টি লাগবে এই রেসিপিটা। তো পুরো হয়ে গেছে আমার আজকের করলার রেসিপি, দেখতেও কিন্তু খুবই ভালো হয়েছে। এইভাবে একটু নাড়াচাড়া করার পর এই পজিশানে যখন এসে যাবে তখন এটা কিন্তু নামিয়ে নেব। এটা পুরো রেডি হয়ে গেছে। আর পুরনো পুরনো বন্ধু, নতুন বন্ধু সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা সবসময় পাশে থাকার জন্য। তো আমার আজকের রেসিপি করলার রেসিপি তো রেডি হয়ে গেছে। এটা আমি এবার পরিবেশন করে দেবো। দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। অবশ্যই অবশ্যই এটা ট্রাই করবেন, আর ভালো লাগলে কমেন্ট বক্সে অতি অবশ্যই জানাবেন যদি রেসিপিটা বানান। তো এটা আমি পরিবেশন করেও দেখিয়ে দিলাম, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। গরম ভাতে ঘি দিয়ে আর এই রেসিপিটা একবার অতি অবশ্যই ট্রাই করবেন। তো আজ আসি বন্ধুরা, তো টাটা। নতুন কোনো রেসিপি নিয়ে আবার নতুন দিনে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching. দেখুন আমি হাত দিয়েও দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। Thank you for watching. Tata সবাইকে।
হয়ে গেছে।
হুম।